বন্দরনগরী Alexandria, Port Said, Ismailia, Ashra Ramadan ও ইলমার্ক সহ মিশরের বিভিন্ন শহরের পোশাক শিল্পে কাজ করেন বৈধ অবৈধ মিলিয়ে অন্তত 10,000 বাংলাদেশি শ্রমিক। কঠোর পরিশ্রম, সময় মতো কাজে যোগদান ও বাড়তি সময় নিয়ে কাজ করার ফলে বাংলাদেশি শ্রমিকদের যথেষ্ট সুনাম থাকার পরেও সার্বিকভাবে ভালো নেই প্রবাসী শ্রমিকেরা। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। 2016 সাল থেকে মিশরে বাংলাদেশি শ্রমিকদের ওয়ার্ক পারমিট বন্ধ থাকলেও দেশের বিভিন্ন দালাল চক্র অবৈধ উপায়ে অন অ্যারাইভাল ভিসায় পাঠাচ্ছে শত শত দক্ষ অদক্ষ শ্রমিক। কায়রোর বাংলাদেশ দূতাবাস এদেশের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সঙ্গে শ্রমিক ভিসার ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার নিয়ে বারবার কথা বললেও আশ্বাস ছাড়া আর কিছুই মেলেনি। বিশ্বের প্রাচীন সভ্যতার এই দেশটিতে পোশাক শিল্পে কর্মরত বাংলাদেশি শ্রমিকদের সঙ্গে কথা বলে জানা যায় তাদের দুঃখ দুর্দশার কথা। দেশ থেকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে মিশরে আনা কাজ জানা বা দক্ষ শ্রমিকদের কপালে কোনো কোনো কারখানায় কাজ জুটলেও অদক্ষ শ্রমিকদের কাটাতে হয় দুঃসহ জীবন। এছাড়াও এমন কিছু পরিবার বা দালাল মিশরে বসবাস করে যারা এখন লিবিয়ার মতো মিশরেও ইউরোপে নেওয়ার নামে দেশ থেকে লোক এনে গেম টর্চার সেল রুমে আটকিয়ে জিম্মি করে টাকা আদায় করে। প্রবাসে শ্রমিকদের শেষ আশ্রয়স্থল বাংলাদেশ দূতাবাস। শ্রমিক দিবসে তাদের চাওয়া, শ্রমিকরা কোনো দালালের নামে অভিযোগ দিলে সেটা আমলে নিয়ে অসহায় শ্রমিকদের সহযোগিতা করে মানব পাচারকারীদের বিরুদ্ধে দূতাবাস যেন আইনি ব্যবস্থা নেয়।